দাম পড়তেছে আপনি 20 টাকা শুধু, 360 টাকা ডজন। দেখেন এটা পড়তেছে আপনি 72 টাকা প্যাকেট। এটা পড়তেছে হলো 30 টাকা পার পিস, শুধু হলো 45 টাকা, মানে 30 টাকার একটু কম পড়বে। 320 টাকা একটা সেট পড়তেছে, শুধু 60 টাকা পড়তেছে পাইকারি। 100 পিসের দাম আসতেছে 155 টাকা, হলো 50 টাকা পাতা, 80 টাকা ডজন, ঠিক আছে, 120 টাকা ডজন। দোকানের নাম হলো আরিয়ান জরি হাউস, শুধু 50 টাকা পাতা, 20 পিসের পাতা। জেল মোম, এটা বড় সাইজটা আপনার, এটা হলো 65 টাকা, 180 টাকা ডজন, শুধু 50 টাকা প্যাকেট, 140 টাকা ডজন। 1 2 3 4 মানে একদম মনে করেন জিরো পর্যন্ত। এক কালার নেন বা মাল্টি নেন, যাই নেন আপনার 70 টাকা প্যাকেট, 35 টাকা ডজন। বড়টা হলো আপনার 60 টাকা, ঠিক আছে, বড়টা হলো আপনার 70 টাকা, হলো 20 টাকা শুধু প্যাকেট, 240 টাকা বক্সের দাম, শুধু 35 টাকা ডজন। আপনি গোলাপ ফুল, স্ট্রবেরি, ঠিক আছে, অ্যাপেল, ঠিক আছে, লেমন ফ্লেভার, 155 টাকা এটার দাম, 50 টাকা করে পার পিস পড়বে। তো মাছটার দাম আসলে শুধু 60 টাকা পার পিস, আপনি 40 টাকা পড়তেছে, 45 টাকা পাতা, 20 পিসের পাতা, 120 টাকা ডজন।
বাংলাদেশের সকল ব্যবসা এখন এক প্ল্যাটফর্মে। Manufacturer, importer, wholesaler, dealer, reseller. তাই কেনা বেচা হোক এখন বব বিডিতে। বব বিডি বাংলাদেশের online wholesale market place. Bob BD apps এখনই ডাউনলোড করুন।
আসসালামু আলাইকুম আলিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো আছি। আলিম ভাই আবার আসলাম আপনার দোকানে। তো ভিডিও শুরুতে আপনার দোকানের ঠিকানাটা একটু বলতেন ভাইয়া।
দোকানে আমার দোকানের ঠিকানা হলো চকবাজার, ঠিক আছে, সোলেমান টাওয়ার, তৃতীয় তলা, লিফটের 2, ঠিক আছে। দোকানের নাম হলো আরিয়ান জরি হাউস, B17। মূলত আপনার একটা জিনিস কি, আপনার যারা পাইকারি মালগুলো নিবেন তো এই রেটে নিতে হবে, আর যারা আপনার মনে করেন যে খুচরা আইটেমগুলো নিবেন তো আমাদের প্রোডাক্টের ভিতরে আপনার মনে করেন যে কিছুটা বাড়তি দিতে হবে। আর আরেক বিশেষ করে একটা জিনিস, যারাই আমাদের মাল নিতে হবে তো আমাদের ক্যাশ অন কোনো ডেলিভারি নেই, আমাদের এখান থেকে পেমেন্ট হওয়ার পর আপনাদের মাল চলে যাবে। আশা করি ইনশাল্লাহ যারা যারা আমাদের প্রোডাক্ট নিছেন, ঠিক আছে, আলহামদুলিল্লাহ কোনো ঝামেলা পাননি, আর আশা করি কখনো পাবেন না, ঠিক আছে। যারা নিছেন তারা বলতে পারে আশা করি। তো আপনারা যারা যারা নতুন আসতে চাচ্ছেন আসবেন ইনশাল্লাহ আশা করি, ঠিক আছে। আর প্রোডাক্টগুলো যতটুকু পারবো আমি ইনশাল্লাহ আরো ভিডিও থেকে আরো কম দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন ভাইয়া।
01829295892, এটা হলো আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে এটাতে, ঠিক আছে। আরেকটা কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দিচ্ছি 017, ঠিক আছে, 21003350। আমি এখন শুরু করছি বেলুন দিয়ে, ঠিক আছে। বার্থডে ফার্স্টে শুরু করলাম বেলুন দিয়ে। দেখেন এটা হলো সবচেয়ে ছোট বেলুনটা, আপনি দেখেন 1 টাকা করে পার পিস যারা বিক্রি করে খুচরা, হ্যাঁ 1 টাকা করে পার পিস জন্য বিক্রি করে ছোট বেলুন গুলো দেখেন, ঠিক আছে।
1 টাকা ভাইয়া।
এটা হলো 20 টাকা শুধু প্যাকেট পার পিস পড়তেছে। এখন এগুলো 100 পিস বলে, কিন্তু 100 পিস থাকবে না, ঠিক আছে।
কয় পিস থাকে ভাইয়া এই প্যাকেটে?
এটা আমি হালাল ব্যবসা, আমি বলে দিলাম আপনাকে।
ঠিক আছে। একটা জিনিস কি, এটাগুলো লেখা থাকবে, দেখেন 100 পিস কিন্তু লেখা আছে, দেখেন
মানে 100 পিস লেখা আছে কিন্তু 100 পিস থাকে না।
100 পিস থাকে না, এগুলো কম থাকে। তো যাই হোক, একটা জিনিস কি আপনারা মনে করেন যারা নিবেন তারা বুঝতে পারে। আর বর্তমান চায়না কিন্তু রেট, চায়না প্রোডাক্ট গুলো এখন কিন্তু রেট বাড়তি, ঠিক আছে, সবগুলো কিন্তু এখন দাম বাড়তি। তো এখন যে রেটটা আছে সেই রেট নিতে হবে, তো পরবর্তীতে বাড়বে কমবে এটা আপনাদের উপর ডিপেন্ড করে, এটা আমরা বলে দিব, ঠিক আছে।
এই বেলুনের বর্তমান প্রাইস কত তাইলে ভাইয়া?
বর্তমান 20 টাকা প্যাকেট, 20 টাকা পড়তেছে আপনার।
এক প্যাকেট 20 টাকা।
পরে হলো আপনার, ঠিক আছে, বার্থডে বেলুনটা যে দেখেন, বার্থডে যে লেখা বেলুনটা থাকে দেখেন, কালারের বেলুন গুলো 2 টাকা করে 5 পিস জন্য বিক্রি করা হয়।
কালারিং বেলুনগুলো,
এগুলো কিন্তু আপনার 100 পিস লেখা থাকে, কিন্তু 100 পিস থাকবে না। দেখেন আপনি দেখলেই বুঝতে পারবেন প্যাকেটটা, ঠিক আছে, এগুলো 100 পিস নাই। তো এটা পড়তেছে আপনার শুধু 50 টাকা প্যাকেট, ঠিক আছে, 100 পিসের প্যাকেট 50 টাকা। তারপর হলো মেটাল বেলুনটা দেখেন, মাল্টি জোনটা দেখেন, মাল্টি বেলুনটা, এটা পরে 100 পিসের একটু কম থাকে, কিন্তু এটা ভালো বেলুন থাকবে, ঠিক আছে। এটা পড়তেছে আপনার 72 টাকা প্যাকেট শুধু, ঠিক আছে। তারপরে যে জনপ্রিয় মন্টি বেলুন, ঠিক আছে, একটা জি জি,
মন্টি বেলুন তো অনেক জনপ্রিয় ভাই। এগুলো কি প্রাইস কমছে না আগের দামই ভাইয়া?
না একটু বাড়ছে ভাইয়া, বললাম না চায়না প্রোডাক্ট সবগুলোই বাড়তি, এখন বর্তমান সবগুলোই বাড়তি।
এগুলো তো অনেকগুলো কালার আছে ভাইয়া।
হ্যাঁ, অনেকগুলো কালার হয়, 6 7টা 7টা 8টা 10টা কালার হয়ে যায় এগুলো, ঠিক আছে। তো এটা আমি গোল্ডেন কালার মানে সম্পূর্ণ একটা কালার দিয়ে দেখাচ্ছি, ঠিক আছে।
এগুলো তো 100 পিসের ভাই।
100 পিসে, হ্যাঁ, এই সম্পূর্ণ 100 পিস থাকবে, এগুলো কোনো কম থাকবে না আশা করি, ঠিক আছে। তো 100 পিসের দাম আসতেছে 155 টাকা প্যাকেট, ঠিক আছে। তারপর আরেকটা বেলুন, এটা কিন্তু এখনো দেখানো হয়নি, মেটালিক জোনটা বেলুন, ঠিক আছে, গ্লেজি জোনটা, ঠিক আছে, সবাই চাচ্ছে, ঠিক আছে। এগুলো কিন্তু 50 পিসের প্যাকেট হয়, ঠিক আছে, সম্পূর্ণ 50। এগুলো হলো গ্লেজি, যখন বেলুনটা ফুলাবেন তো গ্লেজ করবে, ঠিক আছে। 50 পিসের এটার দাম আসতেছিল আপনার 155 টাকা, এটার দামও 50 পিসের। এছাড়া আরো বেলুনও আছে, আমি ভিডিওতে এর আগে ভিডিওতে দেখাইছি, তো এখানে আমি কিছু বেলুন, নতুন বেলুন দেখালাম। তো এইগুলো তো শুধু, আর কিছু বেলুন আছে আমি এখান থেকে দেখা দিচ্ছি, দেখেন আপনি, ঠিক আছে। এখান থেকে দেখেন পাতা বেলুন গুলো অনেকজন চাচ্ছে না, পাতা বেলুন গুলো 20 পিসের পাতার যে বেলুন গুলো দেখেন এগুলো, ঠিক আছে। এটা শুধু 50 টাকা পাতা, 20 পিসের পাতা, ঠিক আছে। তারপরে দেখেন এই যে লাভ শেপ বেলুন গুলো দেখেন, ঠিক আছে, এটা হলো 45 টাকা পাতা, 20 পিসের পাতা। আমি এখন আপনার ক্যান্ডেল আইটেম গুলো দিয়ে শুরু করছি। দেখেন মোম গুলো, অনেক ডিজাইনের মোম আছে, দেখেন এগুলো চাকু মোম, ঠিক আছে, সম্পূর্ণ মানে একটা সেট, চাকু দিয়ে, চাকুর সাথে একটা মোম সেট, ঠিক আছে। এটা আপনার পড়তেছে হলো 50 টাকা পাতা, ঠিক আছে, একটা বক্স হয় এক ডজন। এই যে চায়না মোমটা দেখাতেছি, 24 পিসের বক্সটা যেটা হয়, ঠিক আছে, দেখেন আয়না, এই যে এই মোমটা, ঠিক আছে, চায়না মোম 24 পিসের বক্স, এটার দাম আসতেছে আপনার 240 টাকা বক্সের দাম 24 পিসের। আমি এখন আপনাদের ফয়েল বেলুন গুলো দেখাবো। দেখেন আমার কাছে কোনো কালারিংও আছে, দেখেন,
এগুলো তো কালারিং অনেক ডিজাইনের ভাইয়া,
হ্যাঁ অনেক ডিজাইনে দেখেন কয়টা কালার আছে, মাল্টি কালার আছে। তারপরে দেখেন এটার ভিতরে খুবই সুন্দর মাল, ঠিক আছে, চমৎকার দেখেন, খুবই লাভ দিয়েও ডিজাইনটা, ঠিক আছে, এগুলো মাল্টি আপনার, ঠিক আছে, এটা আছে। তারপর এক কালার চাইলে কিন্তু এক কালার দিতে পারবো, দেখেন এই এক কালার, ঠিক আছে, অনেক কালার আছে, ব্ল্যাক কালারের কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, সব কালার নিতে পারবেন।
এক কালারও অনেক কালার আছে।
দেখেন সিলভার কালার আছে, গোল্ডেন কালার আছে, ঠিক আছে। এগুলো তো আমাদের কার্টুন আসে, মানে কালার মিলানো থাকে, আপনি চাইলে কালার মিলিয়ে নিতে পারবেন, ঠিক আছে? আবারও মাল্টি কালারও নিতে পারবেন, চাইলে এটা আপনাকে মিলিয়ে দিব আমি কালার।
কোনটার প্রাইস কেমন পড়ে ভাই?
এগুলো আপনার সম্পূর্ণ একই রেট, ঠিক আছে? কালার নেন বা এক কালার নেন বা মাল্টি নেন, যাই নেন আপনার 70 টাকা প্যাকেট পড়তেছে বর্তমান রেটটা, ঠিক আছে? পরে হাফ ডাউন হলে ওটা আমি আমি বলে দিব আপনাকে, ঠিক আছে? তারপর দেখেন সেট বেলুন গুলো, যে কমপ্লিট একটা সেট।
এটা একটা সেট ভাইয়া,
হ্যাঁ, এটা একটা সেট, দেখেন পিছনে ব্যাকগ্রাউন্ড আছে, একটা birthday card আছে, বেলুন আছে। দেখেন এখানে 53 পিসের একটা বেলুন সেট।
53 পিসই আছে।
জি, 53 পিসের একটা বেলুন সেট আছে।
আর এই যে নিচে যে ডিজাইন বেলুন দেখা যাচ্ছে এগুলো কি ওইভাবেই আছে ভাইয়া?
না না, এগুলো থাকবে না, ঠিক আছে? এগুলো মানে একটু ক্যাটালগে বলবে যে আছে কিন্তু নাই, এগুলো আমি কোনটা বাস্তব কথা ওটাই বললাম আপনাকে। তো একটা সেট, একটা কমপ্লিট একটা সেট, একটা বেলুন, ঠিক আছে? ওই ক্ষেত্রে দেখা যায় এগুলো হলো আপনার পাইকারি আমাদের 320 টাকা একটা সেট পড়তেছে আপনাদের, ঠিক আছে? 53 পিসের সেট। তো এটা যদি কারো খুঁজছে না, এরকম আমার বাড়তি দিতে হবে, ঠিক আছে? এটা আপনারা জানার কথা। তো আরেকটা জিনিস, আরেকটা সেট আছে দেখেন, 65 পিসের সেট। তো এখানে শুধু একটা বেলুন রিং থাকবে, ঠিক আছে? আপনার 65টা বেলুন থাকবে, একটা স্টার থাকবে, একটা চাঁদ থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে যা দেওয়া আছে তাই থাকবে। এটার প্রাইসটা পড়বে আপনার 260 টাকা প্যাকেট, ঠিক আছে, পাইকারি। আর এটার প্রাইসটা পড়বে 320 টাকা পাইকারি। আমাদের দেখেন ওয়ার্ড মোমটা, এটা আপনি হ্যাপি বার্থডে লেখা দেখেন, এটা এক ডজনের ভান্ডিল হয়, এমন এক ডজনের একটা ভান্ডিল থাকবে। তো আপনার এটা কিনা পড়তেছে হলো 30 টাকা পার পিস, ঠিক আছে? তারপরে হলো আপনার আরেকটা মোম দেখাই, দেখেন এটা হলো বাংলা মোম আমাদের, ঠিক আছে? তারপরে এটা দুইটা ডিজাইন হয়, দুইটা মডেল হয়, মানে এগুলো অনেক রেটের আছে। 80 টাকা ডর্জন, ঠিক আছে, 120 টাকা ডর্জন, ঠিক আছে? তারপরে আমি আরেকটা মোম দেখাচ্ছি, খুবই চমৎকার, দেখেন নতুন আসছে ফ্লেভার মোম, দেখেন খুবই সুন্দর। তো দেখেন আপনি গোলাপ ফুল, স্ট্রবেরি, ঠিক আছে, অ্যাপেল, ঠিক আছে, লেমন ফ্লেভার, এগুলো মনে করেন যে ফ্লেভার মানে মোমের ভিতরে ফ্লেভার দিবে,
এক একটা এক এক রকম ফ্লেভার ভাইয়া।
জি জি রাইট, এক একটা এক এক রকম ফ্লেভার। তো এখানে আপনি মনে করেন যে যেগুলো ফ্লেভার মনে করেন ইউজ করবে, একটা বক্স আপনি মনে করেন 60 টাকা করে পড়বে, ঠিক আছে? চাইলে আপনি পুরো বক্সটাও নিতে পারেন, ঠিক আছে?
আর খুচরা নিতে গেলে কিভাবে বিক্রি করেন ভাইয়া?
খুচরা নিতে গেলে আপনার দেখা যায় এক বক্স নিলে আপনার একটু বাড়তি দিতে হবে, আপনার কমে গেলে আপনি 6 পিস করে নিলে আমি ওই রেটটাই রাখবো, 60 টাকা করে রাখবো, ঠিক আছে? এটা হলো আপনার নাম্বারিং মোম, দেখেন এটা হলো 3, এটার ভিতরে আপনার 1 2 3 4 মানে একদম মনে করেন 0 পর্যন্ত আমাদের কাছে আছে সাইজ। দেখেন এই যে বক্স করা থাকবে একদম, বক্সের ভিতরে দেখেন এটা 2, ঠিক আছে, 2 মোম, ঠিক আছে। তারপর আপনি যে নাম্বার চাবেন সেই নাম্বার দিয়ে দিবেন, ঠিক আছে। 5 দেখেন 5, ঠিক আছে। তারপর 1 আমি দেখাচ্ছি, মানে আপনাকে দেখুন যে সবগুলোই আপনার ই আছে এবং বক্স থাকবে। এক বক্সের দাম আসতেছিল আপনার 120 টাকা পাইকারি, মানে আপনার এক বক্সে আপনার 12 পিস থাকবে।
এক বক্সে ভাইয়া কয় পিস থাকে? কেউ যদি এক পিস হিসাবে নিতে চায় সেক্ষেত্রে কি দিবেন ভাই?
হ্যাঁ, আপনি এক পিস নিলে এক পিস দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এখানে আমার এখানে বাড়তি কিছু টাকা দিতে হবে।
এক পিসের দাম কত রাখবেন ভাইয়া?
এক পিসের দাম আমি 20 টাকা রাখবো শুধু। এখন আমি বার্থডে কিছু ক্যাপের আইটেম গুলো দেখাচ্ছি, দেখেন অনেক রকমের ক্যাপ আছে, কম দামি থেকে দামি পর্যন্ত দেখেন, ঠিক আছে। এখানে মডেল গুলো আছে দেখেন, সবচেয়ে যে কম দামি ক্যাপটা আপনি দেখেন, ঠিক আছে, শুধু 35 টাকা ডর্জন, ঠিক আছে, এটা সবচেয়ে কম দামি। তারপরে আছে দেখেন 120 টাকা ডর্জন ঠিক আছে? তারপর আছে হলো আপনার 150 টাকা ডর্জন, ঠিক আছে? তারপর আছে হলো দেখেন 180 টাকা ডর্জন। এটা দুইটা মডেল হয়, স্মাইলটা জন্য, ঠিক আছে? এদিকে অল্প দিকে শেষ করতেছি। তারপর আছে আপনার 220 টাকা। দেখেন এটার ভিতরে দুইটা ডিজাইন আছে, দেখেন খুব সুন্দর চমৎকার, 220 টাকা ডর্জন। হ্যাঁ, ঠিক আছে, এগুলো গেল। তারপর আপনার আছে হলো 360 টাকা ডর্জন। দেখেন এগুলো কালার হয়, কালার মিলানো থাকবে এটা আপনার, ঠিক আছে? তারপরে সবচেয়ে দামিটা দেখেন, সবচেয়ে ভালোটা 460 টাকা ডর্জনের। এছাড়া অনেক আরো অনেক আছে, আপনি ইউজ পরিমাণ ট্যাপ আছে আমাদের, দেখেন এখানে অনেক ট্যাপ আছে, আপনি চাইলে আপনি অর্ডার করে নিতে পারেন। তবে এখন আমি পার্টি স্প্রেতে শুরু করলাম, দেখেছে দেখেন একটা পার্টি স্প্রে, আমি একটা জিনিস বলে দিই আপনাকে, দেখেন তো একটা জিনিস সবসময় যাচাই বাছাই করে নিবেন, দেখবেন, ঠিক আছে? এগুলো কিন্তু আপনি কম রেটেও পাবেন, ঠিক আছে? দেখেন আমি একটা জিনিস দেখাই, আপনি 100% গ্যারান্টি দেখেন, ঠিক আছে? আর এই লোগোটা সবসময় দেখে নিবেন আপনারা, ঠিক আছে? এই লোগোটা দেখে নিবেন, এটার ভিতরে কোনো কোয়ালিটি হয় ভাইয়া, ভালো মন্দ,
ভাইয়া 100% গ্যারান্টি তো সবগুলোতেই লেখা থাকে, কিন্তু কিভাবে বুঝবে যে এটা অরিজিনাল না ডুপ্লিকেট?
ঠিক আছে? অরিজিনাল এই যে এই লোগোটা দেখে নিবেন, এটা অরিজিনাল চাইনিজ লোগোটা, এটা জুন ব্র্যান্ডটা আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন এখানে ডেট দেওয়া আছে, দেখেন 2024 সালে লঞ্চ হয়েছে, এটা মনে করেন ডেট ওভার ডেট দেখেন 2027 পর্যন্ত আছে, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ আশা করি এগুলো কখনো নষ্ট বের হবে না। তো এইগুলো বর্তমান মনে করেন যে আপনি যদি কার্টুন নেন, কার্টুন নিলে আপনি 1450 টাকা রাখা যাবে। পার পিসের দাম আসতেছিল আপনার, এটা হিসাব করে দেখতে হবে, 48 পিস থাকে। তো এটা মনে করেন যে আপনি 30 টাকার একটু কম পড়বে অবশ্য, ঠিক আছে? 30 টাকা কম পড়ে। তো আপনি এটা মনে করেন যে এক কার্টুনে আপনার 48 পিস থাকে, ঠিক আছে? তারপর আপনি এই যে পোপাট, পার্টি পোপাট গুলো, ঠিক আছে, এগুলোর ভিতরে তিনটা সাইজ হয় আমাদের, বেশিরভাগই আমার মিডিয়াম সাইজ আর ছোট সাইজটা সবসময় বিক্রি করা হয়, ঠিক আছে? বড় সাইজটা রাখি না, ওটি অত একটা চলে না, ঠিক আছে? ওটা ওভার বড় হয় যায়। যাই হোক, এটা হলো আপনার ছোটটা, ছোটটা হলো আপনার 60 টাকা, ঠিক আছে? বড়টা হলো আপনার 70 টাকা। তারপরে হলো আপনি দেখেন বার্থডে যে অনেকজন মাস্ক চায়, ঠিক আছে? মাস্কের জন্য, ওই যে প্রোগ্রামের জন্য, তো মাস্কটার দাম আসলে হলো শুধু 60 টাকা ডর্জন, এটা হলো ডর্জন, ঠিক আছে?
কয় পিসের ভাইয়া?
এক ডর্জন 60 টাকা পড়বে, রাইট, ঠিক আছে?
আচ্ছা, এক ডজন 60 টাকা পড়বে।
তারপরে বার্থডে রিবন ফুল দেখেন, ঠিক আছে? এটা পড়তেছে সবচেয়ে ছোটটা, দেখেন রিবন ফুল, ঠিক আছে? 10 পিসের প্যাকেট হয় এটা, ঠিক আছে? এটা দাম পড়তেছে আপনি 20 টাকা শুধু, ঠিক আছে? তারপরে মিডিয়ামটা দেখেন, এটা হলো আপনার 10 পিসের, সবগুলো 10 পিসের। এটা হলো বড় সাইজটা দেখেন, একটু বড় এর ভিতরে, এটা পড়তেছে আপনার হলো 35 টাকা, ঠিক আছে? 10 পিসের দাম। তারপর সবচেয়ে বড়টা এটা হলো বড় সাইজ, এটা কোনো ফোল্ডিং করা, জি জি, এটা তিনটা সাইজ দেওয়া যাবে, ঠিক আছে?
ও মানে এটার ভাইয়া তিনটা সাইজ দেওয়া যাবে।
এটা হলো ফোল্ডিং সাইজটা, ঠিক আছে? এটার দাম আসতেছে হলো আপনার শুধু মনে করেন যে 55 টাকা, ঠিক আছে? এটা হলো আপনার চায়না ব্যাকগ্রাউন্ডটা, এটা দেখানো হয়নি, ঠিক আছে? এটা হলো চাইনিজটা, এটার ভিতরে কিন্তু বাংলাটাও আছে, ঠিক আছে? এটা হ্যাঁ, ওটাও আমার কাছে আছে, ঠিক আছে?
ওইটা কি আপনার কাছে আছে ভাইয়া?
আমি চাইনিজটা দেখাই, বাংলাটা এর আগে দেখানো হয়েছে। তো এটা দেখেন অনেকগুলো কালার আছে আমার কাছে, ঠিক আছে? এটা যদি নেন আপনি 50 টাকা করে পার পিস পড়বে, ঠিক আছে? এটা পাইকারি আমাদের, দেখেন অনেক কালার আছে, যে কোনো কালার চাবেন সে কোনো কালার দেওয়া যাবে, ঠিক আছে? তারপরে আপনার birthday card টা দেখেন, ঠিক আছে? হ্যাপি বার্থডে যে কার্ডটা দেখেন, দুইটা দিয়ে শুরু করি, মানে চুমকিটা দেখানো হয়েছে, এটা হলো আপনার শুধু চুমকি ছাড়াটা কম দামিটা, এটা শুধু হলো 45 টাকা মনে করেন যে আপনার পার পিস পড়তেছে পাইকারি।
আর চমকিটা নিলে কত রাখবেন ভাইয়া?
চুমকিটা নিলে আপনার 60 টাকা রাখবো। দেখেন বার্থডে ঝর্ণা যে, ঠিক আছে, অনেক সাইজ আছে, তো কয়েকটা আমি দেখাচ্ছি, অনেকগুলো সাইজ আছে, সাইজ দেওয়া যাবে, ঠিক আছে।
এগুলো তো অনেক রকমের সাইজের আছে ভাইয়া,
আপনি সর্বনিম্ন হলো এই সবচেয়ে ছোটটা, ঠিক আছে, এটা হলো আপনার 10 সাইজ জোনটা বলো, 10, 12, 15, 20, 25, 30, ঠিক আছে, 6টা সাইজ হয়। এটা হলো সবচেয়ে ছোটটা 140 টাকা ডর্জন, ঠিক আছে। তারপরে বড়টা আছে মানে আপনার 12 সাইজ, এটা হলো আপনার 160 টাকা ডর্জন, 180 টাকা ডর্জন, ঠিক আছে, 200 টাকা ডর্জন, 220 টাকা, 240 টাকা পর্যন্ত ডর্জনের আছে আমার কাছে, সবগুলো সাইজ আপনি পাবেন। আরেকটা জিনিস আমি এখনো দেখানো হয়নি, দেখেন চাকুটা, ঠিক আছে, এটা তো সবচেয়ে মনে করেন যে সবচেয়ে লাভবান প্রোডাক্ট গুলা, ঠিক আছে। দেখেন দুইটা কালার হয়, ঠিক আছে, একটা তো আপনার পুরো ফুললি মাল্টি থাকবে, আরেকটা কিন্তু শুধু সাদা থাকবে, দেখেন, ঠিক আছে। এটা হলো শুধু 35 টাকা ডর্জন, ওকে, ঠিক আছে। তারপর হলো আপনার বার্থডে চার্জটা দেখেন, দুইটা হয়, দুইটা মডেল হয়, দেখেন, একটা হলো হ্যাপি বার্থডে লেখা, ঠিক আছে, আরেকটা হ্যাপি বার্থডে লেখা ছাড়া, ঠিক আছে। এটা হলো 180 টাকা ডর্জন, 15 টাকা পার পিস পড়তেছে এটা আপনার কিনা। এটা হলো আপনার বার্থডে যে টুপিগুলো, অনেকজন চাচ্ছেন যে আপনার বাচ্চাদের জন্য এক বছরের জন্য মনে করেন যে কি করবেন প্রোগ্রাম, জি জি, জিরো সাইজ এক বছরের জন্য প্রোগ্রাম করার জন্য, এটা হলো আপনার ওদের জন্য।
মানে জিরো সাইজ বাচ্চাদের জন্য।
এটা সম্পূর্ণ চাইনিজ, দেখেন এটা আমি আপনাকে খুলে দেখাই, হ্যাঁ মালটা দেখেন, সম্পূর্ণ চাইনিজ একটা প্রোডাক্ট, ঠিক আছে, সম্পূর্ণ কোনো চাইনিজ। দেখেন বার্থডে যে টুপিটা, ঠিক আছে, বাচ্চাদের, হ্যাঁ ঠিক আছে, বাচ্চাদের দেখেন, এটা আপনার পার পিস শুধু 60 টাকা পড়তেছে পাইকারি আপনাদের, ঠিক আছে। আর যারা খুচরা নিবেন, ঠিক আছে, এটা আমার বাড়তি দিতে হবে, এটা অবশ্যই আমি বলে দিছি, ঠিক আছে। তারপর বার্থডে যে গ্লাসটা দেখেন, বার্থডে যে গ্লাস কাপটা, ঠিক আছে, এটা হলো 60 টাকা, 10 পিসের দাম আপনার আসছে, ঠিক আছে ভাইয়া। আমি জন্মদিনের অনেক আইটেম আজকে দেখাইছি আপনাকে, ঠিক আছে। তো অনেক আইটেম আছে আমাদের কাছে, তো সবগুলো দেখানো তো সম্ভব না। যখন আমার যে ভিডিওতে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনি আমাকে কল দিয়ে দেখতে পারেন। আশা করি আপনারা সরাসরি আসলে ভালো হইতো, ভালো হয় আমাদের আইসা দেখা নিয়ে প্রোডাক্টগুলো, ঠিক আছে। তো আপনাদের সবগুলো তো দেখানো সম্ভব না, তো অল্প কিছু দিয়ে আমি দেখাইছি আপনাকে। তো আমি যদি আমার দোকানে আমার দুই ভাই আছে, আমার ভাই আছে, ঠিক আছে, আমি যদি না থাকি আমার ভাইরে আইসা বলবেন যে আমাদের ভিডিও দেখে আসছে, তো উনি আপনাদের হ্যান্ডেল করবে ইনশাল্লাহ। আর আমি থাকলে তো আলহামদুলিল্লাহ আমি আসি, ঠিক আছে। আর যাবতীয় যা লাগে আপনি ভাইকে বলবেন, সমস্যা নেই। আমাদের দোকানের ঠিকানা হলো চকবাজার সোলেমান টাওয়ার, তৃতীয় তলা, ঠিক আছে, লিফটের 2, আরিয়ান জুয়েলারি হাউস, দোকান নাম্বার হলো আপনার 2017।